এই মুরগিগুলো কি জাতের?
এটা টার্কির, টার্কি তুর্কির কি যে রাখেন, তুর্কি তুরস্কের, হ্যাঁ।
টার্কি। এটার মানে কি তুরস্কের নাকি? সেটার দাম কত?
দাম বিশ হাজার।
দাম বিশ হাজার জোড়া।
হুম
তো দেখেন পাখির দামটা বিশ হাজার জোড়া উনি চাচ্ছে। তারপর কি কথা বলার কিছু সুযোগ থাকবে কাস্টমারদের, না নাকি ফিক্স প্রাইস?
হুম না, আলোচনা সাপেক্ষ দাম।
কিছুটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে কম।
হ্যাঁ আচ্ছা, এটা
আর এই পাশেরটা এটা কি?
এটা ষোলো হাজার।
এটা ষোলো হাজার জোড়া।
চাইনিজ,
এটা হলো China, Comes from China.
China.
এটা ষোলো হাজার টাকা ওনাদের চাওয়া, কিছুটা অনার করতে পারবে ওনারা।
আচ্ছা হ্যাঁ, এটা জাপানিজ
আর আর এটা হচ্ছে জাপানি, সবচেয়ে আকর্ষণীয়।
রো রোজ,
এটার প্রাইস কত?
এটা প্রায় ষোলো হাজার।
এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। মুরগিটা কিন্তু বিশাল বড়, ক্যামেরায় অত না বোঝা গেলেও মুরগি অনেক সুন্দর ফ্রেশ।
আচ্ছা, এটা সিল্কি, গোল্ডেন সিল্কি, জাপানি
নিচেও এটা হচ্ছে Japanese golden golden silky.
silky,
আচ্ছা, যদি আমি মুরগির আসলে রিভিউ করি না তেমন, দোকানে আসলাম পাখির খাবার কিনতে, তাই সে মুরগিগুলো দেখলাম, ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও করি আর কি।
রানিং ডিম পাড়া,
আচ্ছা, এটা কোন দেশের?
এটা ডিম পাড়া রানিং,
রানিং ডিম পাড়ে। এটার দাম কত?
সতেরো হাজার।
সতেরো হাজার। আচ্ছা, আর এটা কি ওই জাপানি নাকি?
এটা হলো বারো হাজার।
এটা কি ওই জাপানি নাই নাকি অন্য দেশ?
জাপানি।
জাপানি। যেটা প্রথমে যেটা দেখাইছি আমরা, যেমন এই যে এটা, এটা থেকে সাইজ একটু ছোট,
এটা সুলতান,
এটা হচ্ছে সুলতান নাম দেওয়া, এটা হচ্ছে বারো হাজার টাকা জোড়া।
সুলতান। আচ্ছা ঠিক আছে।
এই দোকানে আপনারা সব কিছুই পাবেন মোটামুটি, পাখির অন্যান্য খাবারগুলো আছে আপনার এখানে, বাজরিগার আছে খুব সুন্দর সুন্দর কালারের।
বিড়ালের খাবার, বিড়াল,
আর কি কি পাওয়া যায় বলেন তো?
মাছের অ্যাকুরিয়াম,
একুরিয়াম পাওয়া যায়।
অ্যাকুরিয়াম অর্ডার নেওয়া হয়
আচ্ছা, আর পাখির খাঁচা টাচা এগুলো সব কিছু অ্যাভেলেবেল।
সব, হ্যাঁ, সরঞ্জাম সব পাওয়া যায়।
আপনার দোকানের ঠিকানা এবং নামটা বলেন।
আমার দোকানের নাম হলো blue sea aquarium,
Blue sea aquarium, ঠিকানা।
Arjatpara,
আচ্ছা, আপনার mobile number?
zero one seven three seven
Zero one seven three seven double one five six eight one.
double one five six eight one.
এই নাম্বারে যোগাযোগ করলে ওনার কাছ থেকে নিতে পারবেন। ওনার কাছে এক্সক্লুসিভ অনেক কালেকশন থাকে, এর মধ্যে আমি কিছু দেখানোর চেষ্টা করলাম ভিডিওতে। তো এরপরও আপনারা চাইলে এখানে এসে কোনো রিকোয়ারমেন্টস থাকলে ওনাকে বলতে পারেন, ওনারা আপনাদেরকে এগুলো সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করবে। বেশ চমৎকার এবং কিন্তু খুব কোয়ালিটিফুল পাখি কিন্তু উনি রাখেন। এছাড়া একুরিয়ামের জিনিসপত্রগুলো আছে, একটু একুরিয়ামগুলো একটু দেখাই। একুরিয়ামে কিন্তু বেশ চমৎকার মাছের অনেক ধরনের ধরনের মাছই ওনার এখানে আছে, এগুলো নিতে পারেন। এছাড়াও খাঁচার বা একুরিয়ামের ডেকোরেশনের জিনিসপত্র পাওয়া যায়। এটা মূলত আটজোত পাড়াতে, যারা মহাখালী ঢাকার দিকে থাকেন তারা আটজোত পাড়াতে আসতে পারেন। আর ফোন নাম্বার তো বলাই আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।